দর্শক, স্বাগত জানাচ্ছি 24 ভয়েসের পক্ষ থেকে, আমি আব্দুর রহমান হীরা এবং এই মুহূর্তে অবস্থান করছি আমরা সিলেট নগরীর জেল রোডে। এবং আপনারা আমার স্ক্রিনে একটি গেট দেখছেন, এই গেটের বয়স কয়েক শত বৎসর। আর যিনি এই গেটটি নির্মাণ করেছেন তিনি হচ্ছেন প্রয়াত সৈয়দ ওয়াজিউদ্দিন হোসেন। উনার এই গেটটি উনি নির্মাণ করেন কয়েক শত বৎসর পূর্বে। এবং এই গেটের অবস্থান যেখানে জেল রোডে আবু তুরাব মসজিদের ঠিক পূর্ব দিকে এই গেটের অবস্থান। এবং এই গেটটি যেসব উপকরণ দিয়ে তৈরি করা হয়েছে, চুন সুরকি দিয়ে গেটটি এসব উপকরণ দিয়ে গেটটি তৈরি করা হয়েছে কয়েক শত বছর পূর্বে। আপনাদেরকে আমরা গেটটি দেখাচ্ছি, এরপর এই গেট নিয়ে বিস্তারিত জানবো। এই বাড়িতে এখন যারা অবস্থান করছেন, যারা বসবাস করছেন এই বাড়িতে, আমরা বিস্তারিত ওনাদের কাছ থেকে শুনবো। আমরা আপনাদেরকে এই গেটটি দেখাচ্ছি। কয়েক শত বছর পূর্বে এই গেটটি এখানে নির্মাণ করা হয়। এটা একটি বাড়ির গেট, বাড়িতে প্রবেশ করার গেট। এই গেটটি প্রধান গেট হচ্ছে আবু তুরাব মসজিদের ঠিক পূর্ব দিকে এই গেটের অবস্থান। গেটের অবকাঠামো ঠিক রেখে এখন সংস্কার কাজ চলছে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি পুরো গেটটি। সিলেট হচ্ছে ইতিহাস ঐতিহ্যের নগরী সিলেট। সৈয়দ ওয়াজিউদ্দিন হোসেন উনার বাড়ির এই গেটটি আমরা দেখাচ্ছি আপনাদের। গেটের চৌড়া হচ্ছে প্রায় 4 ফিট, 4 ফিট চৌড়া গেট আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, চুন এবং সুরকি দিয়ে নির্মাণ করা হয়েছিল এই গেটটি কয়েক শত বছর পূর্বে। পূর্বপুরুষের স্মৃতি হিসাবে গেটটি তারা এখনো সংরক্ষণে রেখেছেন এবং গেটের সংস্কার কাজ চলছে, আপনারা দেখছেন। সৈয়দ ওয়াজিউদ্দিন ওনার এই নির্মাণকৃত গেটটি কয়েক শত বছর পূর্বের এই গেট এখনো কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে। সিলেট নগরীর জেল রোডস্থ আবু তুরাব মসজিদের ঠিক পূর্ব দিকে এই গেটের অবস্থান। আমরা একেবারে গেটের উপরে অবস্থান করছি আপনাদেরকে দেখানোর জন্যে যে কয়েক শত বছর পূর্বে এই গেটটি এখানে নির্মাণ করা হয়। সৈয়দ ওয়াজিউদ্দিন হোসেন ওনার বাড়িতে প্রবেশ করার সময় গেটটি দেখা যায়।
দেখিও পড়বাই।
এক ধরনের কারুকাজ করা রয়েছে এখানে। গেটটি যেভাবে সংস্কার করা হয়েছে, সংস্কার কাজ চলছে। দেখুন আগের যে ডিজাইন, এই ডিজাইনের উপরে এখন সিমেন্ট দিয়ে একটি প্রলেপ দেওয়া হচ্ছে। এবং এই দেখুন, আপনি এই গেট সম্বন্ধে কি জানেন? যা জানেন আপনি বলতে পারেন।
24 ভয়েসকে স্বাগতম জানাচ্ছি। আসলে এই যে গেট বা তোরণ দেখতে পাচ্ছেন, এটা তো আসলে 300-400 বৎসর তো হবেই, বেশ আগেকার। এগুলা পুরো সঠিক তথ্য গেটের অবস্থান হয়তো আমরা দিতে পারবো না বা দেওয়ার কথাও নয়, তবে এটা 300-400 বছরের কাছাকাছি ওই রকমই হবে। তো এখনও কিন্তু এই গেটের যে বৈশিষ্ট্য আপনি দেখতে পাচ্ছেন যে এই গেটের মধ্যে কোনো রডের ব্যবহার করা হয়নি, রড ছাড়াই ওই যে ওই সময়কার চুন সুরকি এগুলা ব্যবহার করে এই তোরণ নির্মাণ করা হয়েছিল এবং এখন পর্যন্ত বলা যায় অক্ষতই ছিল। কিন্তু অদ্য আমরা ওই যে গেটের সৌন্দর্য বর্ধনের জন্য মূল অবকাঠামো অক্ষুণ্ণ রেখে এখানে সিমেন্টের আস্তরের প্রলেপ দেওয়া হচ্ছে এই পর্যন্তই। আর এটা আসলে সৈয়দ আব্দুল ওয়াজি হোসেন ওয়াকফ এস্টেটের একটা সম্পত্তি, এটা ওনার বাড়ি হিসাবে আছে। আর সামনেই আছে শাহ আবু তুরাব জামে মসজিদ সহ, এখানে শাহ আবু তুরাব সাহেবের মাজার সহ, মাজারও একটা এখানে আছে, আপনি দেখতে পেয়েছেন। তো আসলে সার্বিক বিষয় ভালো বলতে পারতেন এই মসজিদের এবং ওয়াকফ এস্টেট যিনি পরিচালনা করছেন জনাব সাইদ হাসান চৌধুরী সাহেব, উনি সার্বিক বলতে পারতেন, কিন্তু উনি
তো এই গেটটা কি আপনারা পূর্বপুরুষের মানে স্মৃতি হিসাবে সংরক্ষণে রেখেছেন?
হ্যাঁ, ওনারা ওই পূর্বপুরুষের স্মৃতি সংরক্ষণ হিসাবে এই গেট এবং অবকাঠামোগুলো এখনো রেখেছেন। ধন্যবাদ আপনাকে।
দর্শক, এখানে শায়িত আছেন পীর সৈয়দ আব্দুল মজিদ বুগদাদি। তিনি মৃত্যুবরণ করেন 1956 সালে। আর উনার পূর্বপুরুষের বাড়ি হচ্ছে এটি। আর এই যে গেটটি আমরা একটু আগে আপনাদেরকে দেখিয়েছি, এই গেটটি নির্মাণ করেন সৈয়দ আব্দুল মজিদ বুগদাদির পূর্বপুরুষেরা। আর এখানে আরেকজন অলি শায়িত আছেন, 360 আউলিয়ার অন্যতম সফর সঙ্গী হজরত শাহ আবু তুরাব রহমতুল্লাহ আলাইহি এখানে শায়িত আছেন। আর এটি হচ্ছে সৈয়দ ওয়াজউদ্দিন হোসেন ওয়াকফ এস্টেট। দর্শক, আমরা আমাদের প্রতিবেদনটি শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।